আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু ইউজড এবং নতুন ফোনের কালেকশন দেখাচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আইফোন 8, মাত্র ৭,৫০০ টাকায় পেয়ে যাবেন আইফোন 8, 4K রেজলিউশনে ভিডিও করতে পারবেন এবং এটা মোটামুটি আপনারা 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ খুব ভালোভাবেই পাবেন। যারা সেকেন্ডারি ফোন হিসেবে একটা আইফোন চাচ্ছিলেন তারা চাইলে কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র ৭,৫০০ টাকায়। আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রেডমি A3, এটা একদম নতুন ডিভাইস, এটা হচ্ছে অনলি ডিভাইস পাবেন আমার কাছে মাত্র ৭,০০০ টাকায়। এই ফোনটি 2 মাসেরও কম ব্যবহার করা হয়েছে, একদম ফুল ফ্রেশ, এখানে পলি করা আছে, এটা তুললে আরও চকচক করবে, একদম কোনো দাগ স্ক্র্যাচ নাই, খুবই ভালো কন্ডিশনে আছে। যারা অল্প বাজেটের ভেতর ফোন খুঁজছিলেন এটা তাদের জন্য বেস্ট হবে। এটা রেডমি A3 4 GB 64 GB মাত্র ৭,০০০ টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ওয়ালটনের নেক্সট N25, এটা 4 GB RAM 128 GB memory. ফোনটা কিন্তু খুবই ফাস্ট কাজ করে। এই ফোনটির দাম রাখছি আমরা মাত্র ৭,০০০ টাকায়, ফুল কমপ্লিট বক্স সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন আমার কাছে মাত্র ৭,০০০ টাকায়। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি মনে করেন যে আপনাদের ইউজড মোবাইলগুলো বিক্রি করবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ন্যায্য মূল্য দিয়ে আপনাদের কাছ থেকে ইউজড মোবাইলগুলো কিনে থাকি। আমাদের শপের লোকেশন মেহেরপুর, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে Redmi Note 9 Pro Max, এটার কমপ্লিট বক্স, চার্জার সবকিছুই আছে, 33 ওয়াটের ফাস্ট চার্জার অরিজিনাল। এখানে যদি একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, এটা যদি দেখাই, এটা ফোনটা ওপেন করার সময় এখানে একটুখানি ক্র্যাচ আছে, এটা হচ্ছে ব্যাকশিল্ডের ভিতরে, এটা চার্জিং পোর্ট নষ্ট হয়ে গেছিল, যার কারণে এই ফোনটি শুধুমাত্র পোর্টটি চেঞ্জ করা হয়েছে। এটা গেমিং প্রসেসর, যারা গেমিং করেন তারা চাইলে এই ডিভাইসটি নিতে পারেন, ফোনে কোনো প্রকার কোনো সমস্যা নাই। এই ফোনটিতে 4K রেজুলেশনে ভিডিও করতে পারবেন, খুবই ভালো কন্ডিশন, ক্যামেরা, ব্যাটারি এবং গেমিং পারফরমেন্স, স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে। এটার দাম রাখছি আমরা মাত্র ৮,০০০ টাকায়, কমপ্লিট বক্স, সাথে 33 ওয়াটের চার্জার পাবেন। আর এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ভিভো Y22s। এই ডিভাইসটি আমার কাছে পেয়ে যাবেন মাত্র ১২,৫০০ টাকায়। আজকের অফার এটা মাত্র ১২,৫০০ টাকায়, স্ন্যাপড্রাগন 680 প্রসেসর। এই ফোনটির মার্কেট প্রাইস ২৩,০০০ টাকা, কমপ্লিট বক্স সহ আমার কাছে পেয়ে যাবেন মাত্র ১২,৫০০ টাকায়। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আজকের সেরা ডিল হবে, এটা Realme 11 Pro। এটা মাত্র ২০ দিন ব্যবহার করা হয়েছে। এটার অ্যামোলেড প্যানেলের সাথে কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর এবং স্মুথ চলে এই ফোনগুলো। আপনাদের যদি আরেকটা জিনিস দেখাই, এই ফোনটা এ যাবৎকাল পর্যন্ত মাত্র চার্জিং সাইকেলটা দেখেন ২৮ বার চার্জ করা হয়েছে। এই ফোনটি এক মাসও ইউজ না। এটার মার্কেট প্রাইস ৩৪,০০০ টাকা। এই ডিভাইসটা আমার কাছে পেয়ে যাবেন আজকে ভিডিও উপলক্ষে অফার দিব মাত্র ২৬,০০০ টাকা। অর্থাৎ আপনি যদি নতুন কিনতে চান সেক্ষেত্রে আপনার প্রায় ১০,০০০ টাকার মতো লেস হবে। তো মাত্র ২৬,০০০ টাকায় কমপ্লিট বক্স সহ আপনারা এই নতুন ডিভাইসটা পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ডের দামে।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে Realme 9i। আপনারা জানেন এগুলো কিন্তু খুবই ভালো চাহিদা, Realme 8, Realme 9, Realme series মানেই একটা অসাধারণ কিছু। এই ডিভাইসটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এই ডিভাইসটার সাথে পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন এবং গেমিং পারফরমেন্স খুবই ভালো। এই ডিভাইসটা পেয়ে যাবেন আমার কাছে আজকে মাত্র 10,500 টাকা। এটা কিন্তু 12,000 13,000-এ সেল হয়। আজকের হট অফার মাত্র 10,500 টাকায় কমপ্লিট বক্স সহ 33 ওয়াটের ফাস্ট চার্জার, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে যারা মনে করেন যে অল্প বাজেটের ফোন চাই, অল্প মানে একেবারে অল্প, শুধু ফেসবুক এবং ইমো চললে হবে, তাদের জন্য এই ডিভাইসটা মাত্র 2,500 টাকায় পেয়ে যাবেন। এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 2,500 টাকায়, খুব ভালোই চলবে, 2 জিবি 32 জিবি র্যামে। এই ডিভাইসটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে কিছু নতুন কালেকশন আছে। এটা হচ্ছে মোটোরোলা, মোটোরোলা 11,000 টাকা দাম, এটা কমপ্লিট বক্স সহ পাবেন। এবং এটা পোকো C71, এটাও গেমিং ফোন। যারা অল্প বাজেটের ভিতরে বেস্ট ফোন চাচ্ছিলেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা 5200 এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং প্রসেসরটা খুবই শক্তিশালী। এটা আমার কাছে ইনটেক বক্স সহ পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়। তো যারা বিস্তারিত জানতে আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার দোকানে আসতে পারেন।